বারো কোটি তেষট্টি লাখ সত্তর হাজার পাঁচশো চার জন ভোটারের বাংলাদেশ। এদেশে নারী ভোটারের চেয়ে প্রায় উনিশ লাখ বেশি পুরুষ ভোটার রয়েছেন। আজ রোববার নির্বাচন কমিশনের প্রকাশিত হালনাগাদ সম্পূরক ভোটার তালিকায় এই তথ্য উঠে এসেছে। বিকালে রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ এসব তথ্য প্রকাশ করেন। তিনি জানান, পুরুষ ভোটার রয়েছে ছয় কোটি একচল্লিশ লাখ চারশো পঞ্চান্ন জন, আর নারী ভোটারের সংখ্যা হল ছয় কোটি বাইশ লাখ পাঁচ হাজার আটশো উনিশ। এছাড়া এক হাজার দুইশো ত্রিশ জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের আঠারো বছর বয়স পূর্ণ হবে তারাও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন। আর সেক্ষেত্রে সেদিন অর্থাৎ একত্রিশে অক্টোবর আরেক দফা হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাতে ভোটার সংখ্যা আরও কিছু বাড়বে বলে তিনি আশা প্রকাশ করেছেন। জনাব আখতার আহমেদ জানান, এর আগে গত দশই আগস্ট হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল। এরপর এক লাখ সাতাশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন নতুন করে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। আর সেই ভোটার তালিকা থেকে মৃত ভোটার বাদ দেওয়া হয়েছে এক হাজার আটত্রিশ জন। আর এর মাধ্যমে আজ রোববার পর্যন্ত হালনাগাদ করা সর্বশেষ ভোটার তালিকায় ভোটার সংখ্যা বেড়েছে এক লাখ ছত্রিশ হাজার ছয়শো চার জন। নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের যে সর্বাত্মক প্রস্তুতি এগিয়ে নিচ্ছে, তারই অংশ হিসেবে আজ রোববার প্রকাশ করা হলো সর্বশেষ হালনাগাদ সম্পূরক ভোটার তালিকা। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও এবং নির্বাচনী আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে কমিশন কাজ করে যাচ্ছে বলেও জনাব আখতার আহমেদ জানান।